এইভাবে যদি চিকেন কষা বানানো হয়, ভাত, রুটি বা পরেটার সঙ্গে খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে ও রান্না করাও খুব সহজ। আমি তার জন্য নিয়ে নিলাম ধনে পাতার ডাঁটি, কাঁচা লঙ্কা, কাটা পেঁয়াজ, কাজু বাদাম, আমন্ড বাদাম। ওটাকে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি আমন্ড বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে মিক্সি জারের মধ্যে সমস্তগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা ও দই। দিয়ে ভালো করে ব্লেন্ড করে একটি মশলা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়া বসিয়েছি, কড়াতে সর্ষে তেল দিয়ে সর্ষে তেল গরম হয়ে গেলে আমি চিকেনগুলোকে ওই তেলের মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ও লবণ।
কষতে কষতে ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে ওর মধ্যে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে আবারও ভালো করে কষে নেব। কষতে কষতে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে মশলা ধোয়া জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে দেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুলে ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আদা কুচি সরু সরু করে ও লঙ্কা কুচি দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে 5 মিনিট আবারও ঢাকা দিয়ে রেখে দেবো লো টু মিডিয়াম আঁচে। এইভাবে তৈরি করে নিলাম সুস্বাদু চিকেন কষা। তার।